আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই দেখতে পারছেন আমি একটা অসহায় পরিবারে এসে দাঁড়াইছি। এই যে মেয়েটাকে দেখতে পারছেন, এই মেয়েটার হাটে ফুটা আছে, ডক্টর বলছে এই মেয়েটার অপারেশন করতে চার লক্ষ টাকা লাগবে। আপনারা দেখেন, এই একটা পরিবার, এই একটা মেয়েকে অপারেশন করতে চার লক্ষ টাকা লাগবে, এত টাকা এই পরিবার কোথায় থেকে পাবে? মনে করেন যে দিন এনে দিন খায়, এরকম একটা অবস্থা। এখন এর মাঝে যদি এই বাচ্চাটার চিকিৎসার জন্য চার লক্ষ টাকা লাগে, তো এই পরিবার থেকে কিভাবে দেওয়া সম্ভব? এই জন্য আপনারা বন্ধুরা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মাধ্যমে কিছু একটা এই পরিবার সহযোগিতা পায়। তো আমরা এই মেয়েটার মায়ের কাছ থেকে এই বিষয়টা বিস্তারিত শুনবো, আপনারা বিষয়টা দেখেন যে আসলে কি অবস্থা। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
তো আপনারা এই ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার কি বলছে এই পরিষ্কার করে বলেন।
ডাক্তার বলছে যে হচ্ছে কিনা আপনার বাচ্চা দেড় মাস, প্রথম ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তার বলছে যে দেড় মাস পরে আবার নিয়ে আসবেন। তো দেড় মাস হয়ে গেছে, আমি ডাক্তারের কাছে বলছি যে তার দেখ দেড় মাস তো হয়ে গেছে, আমার বাচ্চার তো এখন নিয়ে আসার ডেট হয়ে গেছে। তো সেখন ডাক্তার বলছে আপনাদের বাচ্চার ঢাকায় নিয়ে যেতে হবে, আপনার বাচ্চার এখানে কোনো ট্রিটমেন্ট নাই। তো ঢাকায় নিয়ে গেছি, ঢাকাওয়ালারা বলছে যে আপনার বাচ্চা হচ্ছে অপারেশন করা লাগবে, চার লক্ষ টাকা লাগবে। তা আমি কোথায় থেকে গোছাবো? আপনারা একটু যদি সহযোগিতা না করেন আমি কেমন করে সহযোগিতা করে আমি টাকাটা কোথায় থেকে গুছাবো? তো হচ্ছে আপনারা যদি হচ্ছে একটু সহযোগিতা করতেন তাহলে আমি একটু বাঁচতাম। আমার বাচ্চাটা বলে যে মা টাকাই বড় মনে করলে, জীবন বড় মনে করলে না, আমার বেটি তাই কয়। তা আমি এখন কোথায় থেকে আমি টাকা পয়সা গুছাবো? আপনারা যদি সহযোগিতা না করতেন আমি তো কোথায় থেকে টাকা পয়সা আমি গুছাবো? তা আপনারা হচ্ছে সহযোগিতা একটু করতেন। তো আমার তো মনে করেন দিন আইনি দিন খাই, আমার স্বামী ঝালমুড়ি বেশি খায়, তেমন যে একটা টাকা পয়সা আমার নাই, আমি কেমন করে গুছাই আমি এই বিটি নিয়ে যাবো ডাক্তারের কাছে। তা আপনারা সহযোগিতা করার, আপনারা পাশে দাঁড়ানি, আপনারা হচ্ছে একটু সহযোগিতা করেন আমার।
বন্ধুরা আপনারা সবই বুঝতে পারলেন। এই যে দেখেন, ওনার স্বামী হচ্ছে ঝালমুড়ি বিক্রি করে, মানে ভাঙাচোরা একটা ভ্যান আছে, ভ্যানের উপরে মানে যা ঝালমুড়ি বিক্রি করে যা হয় আর কি, দিন এনে দিন খায়, এরকম একটা অবস্থা। আর এই যে দেখেন তার বাবা আছে, মানে এই বাচ্চাটার হয় দাদা, মানে সেও বিছানায় পড়ে আছে আজ অনেক দিন, এক দেড় বছর হয়ে গেল বিছানা থেকে উঠতে পারে না। ইনি যে একটু সহযোগিতা করবে, মানে এনাকেও দেখার লোক নাই, ইনিও একদম অসহায় হয়ে গেছে। তো দেখেন আপনারা যদি এই ধরনের অসহায় মানুষের পাশে না দাঁড়ান তাহলে কি করবেন বলেন? আসলে এই জন্য আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসলে মানুষের মনে করেন যে শুধু টাকা পয়সা দিয়েই সহযোগিতা করা যায় না। এই যে ভিডিওটা আপনি যদি শেয়ার করে দেন, এমনও তো হতে পারে যে একটা ভালো একটা মানুষের হাতে গিয়ে ভিডিওটা পড়লো, তার মাধ্যমে এই মানুষগুলার একটু সহযোগিতা পাইলো।
হ্যাঁ
তো বন্ধুরা এই যে দেখেন, মানে আপনি কি কথা বলতে পারবেন?
হ্যাঁ,
তো আপনি কিছু একটা বল, মানে বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলেন যে আসলে কি সমস্যা বাচ্চাটার।
এই বাচ্চাটার সমস্যা হল এই হার্টের সমস্যা।
হার্টের সমস্যা।
আর
যাই হোক বন্ধুরা দেখেন, আসলে কথা বলার মানে সে ভালো করে কথাই বলতে পারতেছে না। তো আসলে বাচ্চাটার সমস্যা হয়েছে কি, বাচ্চাটার হার্টে ফুটা হয়েছে। ডক্টর বলছে ডক্টর বলছে যে অপারেশন করতে চার লক্ষ টাকা লাগবে। তো এই পরিবার থেকে চার হাজার টাকা গুছায় ডাক্তারের কাছে দেওয়ার সামর্থ্য নাই। এখন আপনারাই বোঝেন আপনারা কি করবেন। অবশ্যই আমি এনাদের জন্য দোয়া করি, আপনারাও বেশি বেশি করে দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আসলে আমরা হচ্ছে সবাই মাধ্যম। আপনাদের ওসিলায় যদি আল্লাহ মনে করেন যে ভালো কিছু করার তৌফিক দান করে, আমি দোয়া করব সবসময় এদের জন্য যাতে একটা ভালো ব্যবস্থা হয়। তো বন্ধুরা, আপনারা যারা এনাদেরকে সহযোগিতা করতে করতে চান তারা এনাদের বাসায় এসে সহযোগিতা করতে পারবেন। এনাদের বাসার ঠিকানা হলো সাসকিয়া অলির মোড়, একদন্ত, আটঘরিয়া, পাবনা। আর আপনারা তো সবকিছু ভিডিওতে দেখলেন, বুঝলেন। আর এনাদের একটা বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারটা এনাদের মুখ থেকেই আপনারা নিজেরাই একটু শোনেন। কেউ যদি বিকাশে সহযোগিতা করতে চান তাহলে বিকাশে সহযোগিতা করতে পারবেন। তো আপনার এই বিকাশ নাম্বারটা একটু বলেন, বলেন, আমি ধরে রাখি, আপনি বলেন।
এই জিরো এক সাত এক দুই চার তিন ছয় দুই জিরো চার।
হ্যাঁ হ্যাঁ বলেন। তো বন্ধুরা এই নাম্বারটা আমি স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা স্ক্রিন থেকে দেখে কেউ সহযোগিতা করতে চাইলে অবশ্যই সহযোগিতা করবেন। আর এনাদের বাসার ঠিকানা হচ্ছে সাসকিয়া অলির মোড়, একদন্ত, আটঘরিয়া, পাবনা। এনার হাজবেন্ডের নাম হচ্ছে আসাদুল্লাহ, আর আসাদুল্লাহর বাবার নাম হচ্ছে মোসলেম। এই যে দেখেন, মোসলেমের ছেলে আসাদুল্লাহ।
হ্যাঁ।
আর এনাদের ফ্যামিলিতে আসলে আপনারা সবকিছু ভিডিওতে দেখতে পেলেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এদের জন্য দোয়া করবেন যাতে একটা ব্যবস্থা করে দিতে পারি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।